রবিবার Asansol জেলা হাসপাতালে প্রসূতার মৃত্যুর খবর চাউর হতে Asansol জেলা হাসপাতালে উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। চিকিৎসা গাফিলতির অভিযোগ তুলে চিকিৎসক এবং কর্মরত নার্সদের বিরুদ্ধে শাস্তির দাবি জানানো হয়। বিরোধ প্রদর্শনের কারণে হাসপাতালে কর্মরত সুরক্ষাকর্মীদের মারধর করা হয় বলে এমনই অভিযোগ। মৃতকার পরিচয় সাঁইত্রিশ বছর বয়সী লাভলি গোয়েল বলে জানা যায় এবং মৃতকা Asansol মুরগাসোল এলাকার নিবাসী ছিলেন। ঘটনা সম্বন্ধে জানা যায়, গর্ভবতী অবস্থায় লাভলিকে শনিবার দুপুরে গর্ভপাতের জন্য Asansol জেলা হাসপাতালে ভর্তি করানো হয়, যেখানে সিজারের মাধ্যমে লাভলি কন্যা সন্তানের জন্ম দেয়। রবিবার চিকিৎসা চলাকালীন লাভলির মৃত্যু হয় বলে এমনই অভিযোগ। মৃত্যুর খবর পাওয়ার পরে মৃতকার পরিবার ও পরিজনেরা আকর্ষিত হয়ে ওঠে এবং চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। মৃতার পরিজনেরা অভিযুক্ত চিকিৎসক ও নার্সের বিরুদ্ধে শাস্তির দাবি জানায়।
ঘটনাটা হয়েছিল পরশু লাভলি গোয়েল, আমার পিসির মেয়ে, বয়স তার সাঁত্রিশ, সে ভর্তি হয়েছিল বিকালবেলা হসপিটালে, প্রেগনেন্ট ছিল, তার বিপি হাই ছিল, অ্যাজ পার ডক্টর রিপোর্ট যে তার বিপি প্রচণ্ড হাই, ভর্তি করা হয়েছে, কাল পর্যন্ত হয়েছে। কিন্তু তারপর ওর কী ট্রিটমেন্ট হয়েছে, কি হয়েছে, তার রিপোর্ট বা কোনো রকম ইনফরমেশান তার বাড়ির লোককে দেওয়া হয়নি। পেশেন্টের সাথে তার মা ছিল, মা বিহারের, বাংলা বুঝে না। ওর মাকে কি বলতো ওর মা বুঝতেই পারতো না। ওর মা যদি বলতো যে ওর হাজব্যান্ডকে ডাকি, বলতো কোনো দরকার নেই। কালকে নাইটে ওরা ওর মাকে দিয়ে কি বলেছে জানে না, ওর মা বুঝতেও পারেনি, সাইন করিয়ে নিয়েছে। সেই টাইমে ওর মা বলছে নাকি পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ ছিল। সেই মোমেন্টে ওরা সিজার করেছে, সিজার করার পরেও ওর হাজব্যান্ড জানে না, ঠিক আছে। হাজব্যান্ড ওকে তখন ঢুকতে চেয়েছে, হাজব্যান্ড বাইরে বসে আছে, ঢুকতে দেওয়া হয়নি। এমনকি সিজার হচ্ছে তার আগে হাজব্যান্ডের একটা সিগনেচার দরকার বা হাজব্যান্ডের সঙ্গে কনসাল্ট করা দরকার, ওরা কিচ্ছু করেনি। শুধুমাত্র কি করেছে, ওরা নিজেদের মতন করে ট্রিটমেন্ট করে গেছে। সকালে পেশেন্টের কন্ডিশন অত্যন্ত খারাপ, মানে সিজারের পর থেকে কন্ডিশন খারাপ হয়েছিল যেমনভাবে ওর মা বলেছে, কিন্তু তখনও কোনো ডাক্তার আসেনি। হঠাৎ যখন পুরো কন্ডিশন খারাপ, ডাক্তার এসে ওকে সিসিইউতে ভর্তি করেছে, পেশেন্ট আধ ঘন্টার মধ্যে মারা গেছে। তখন ওকে বলছে যে পেশেন্ট মারা গেছে, তখনও পর্যন্ত ওর হাজব্যান্ডকে কল করেনি হসপিটাল।
অন্যদিকে কর্মরত অবস্থায় এক সুরক্ষাকর্মী জানায়,
জানি না বুঝলেন, মর্নিং ডিউটি ধরে শুনছি মারা গেছে।
কেন কেন
হ্যাঁ হ্যাঁ, এখন ঘটলো এই যে এসে দেখলেন, এসে ম্যাডাম কিছুই জানি না এসব, এসে ডিউটি ধরেছে, তারপরে শুনেছি, শোনার পরে আবার এই তো দেখি। মানে হ্যাঁ মারধর,
আপনার সঙ্গে কি করলো ওরা?
ওই মার মারলো।
ওরা বলছিল আপনি কি রাত্রে ঘুরতে দিননি?
রাত্রে আমি ডিউটি ছিল না, আমি সে মর্নিংয়ে ডিউটি ধরেছি,
আপনার সাথে কিছু কথাবার্তা হয়েছিল?
হ্যাঁ কিছুই হয়নি, আমি জানি ওই কি কে ছাড়েনি না ছাড়েনি কি জানি না, আমি তো বলিনি যে আমি ছিলই না।
হঠাৎ আপনাকে কেন মারল?
Asansol থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट एन एच साठ से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में चौबीस फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज चार किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की, आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें nine double three double two zero two nine six one, seven double zero one eight zero four eight double five.